কথায় আছে, জঙ্গলের যে গাছটা সব থেকে সোজা সেই গাছটাকে সবার আগে কাটা হয়। অর্থাৎ তুমি যত সোজা হবে, সহজ সরল হবে, মানুষ তোমাকে তত বেশি ইউজ করবে। তাই আজকের দিনে এই তিনটে কারণে প্রয়োজনের বেশি ভালো হতে নেই। এক, মানুষ তোমাকে নিজের ইচ্ছে মতো ব্যবহার করবে, তুমি তাদেরকে কখনো না বলতে পারবে না। তুমি যখন খুব সহজ সরলভাবে একটা মানুষের সঙ্গে মিশবে, তখন উল্টো দিকের মানুষটা মনে করবে তোমাকে যেমন খুশি ব্যবহার করা যায়, তোমাকে যা কিছু বলা যায়, তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করলেও তুমি কিছু মনে করবে না। এবার যখন এই ঘটনাগুলো প্রতিনিয়ত তোমার সাথে হতে থাকবে, তখন সেই মানুষটা তোমাকে নিজের আঙুলে নাচাবে। তোমাকে একবার ডাকলেই তুমি তার কাছে চলে যাচ্ছ, আর সে বুঝে গেছে যে তোমাকে যেমন খুশি ব্যবহার করা যায়, আর তুমি এই ট্র্যাপটাতে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছ। তুমি তাকে না বলতে পারছো না, কারণ তোমার মনে হচ্ছে না বললে যদি সম্পর্কটা নষ্ট হয়ে যায়, না বললে যদি সেই মানুষটা আমার থেকে দূরে চলে যায় তাহলে কি হবে, আমি তো তখন একা হয়ে যাব। কিন্তু এই ভাবনাটাই ভুল। সেই মানুষটা তোমাকে ইউজ করছে আর তুমি সেটা বুঝেও কিছু করতে পারছো না। তাই প্রয়োজনের বেশি ভালো হওয়া কমিয়ে দাও। যদি মনে হয় যে না বলতে হবে, তবে সেখানে না বলো, কারণ না বললে তোমার লাভ হবে, তোমার কোনো ক্ষতি হবে না, আর সেই মানুষটা তোমাকে নিজের ইচ্ছে মতো ব্যবহার করতে পারবে না। দুই, তুমি যোগ্য সম্মান পাবে না। প্রয়োজনের বেশি ভালো হতে গিয়ে তুমি সেই মানুষটার কাছে সস্তা হয়ে যাবে। সেই মানুষটা তোমাকে টেকেন ফর গ্র্যান্টেড নেবে। সে এটাই বুঝবে যে তুমি সহজ, তুমি সরল, তুমি সস্তা। তুমি জানো যে তুমি একটা মানুষের সঙ্গে নিঃস্বার্থভাবে মিশছো, তুমি সেই মানুষটার জন্য মন থেকে করছো, ভালোবেসে করছো, কিন্তু সেই মানুষটা সেটা বুঝবে না। সে শুধু দেখবে তুমি তার সাথে সাথে ঘুরছো এবং সে তোমাকে নিজের মতো ব্যবহার করতে পারছে। অর্থাৎ প্রতি মুহূর্তে তুমি নিজের ভ্যালু, নিজের গুরুত্ব, নিজের আত্মসম্মানকে ধীরে ধীরে নষ্ট করছো। যখন সেই মানুষটা তোমাকে যোগ্য সম্মান দেওয়া বন্ধ করে দিচ্ছে, তখন নিজেকে সেই জায়গা থেকে সরিয়ে নিয়ে আসো। প্রয়োজনের বেশি ভালো হয়ে আলটিমেটলি তোমার কোনো লাভ হবে না। যে মানুষটা তোমাকে বুঝবে, তোমাকে ভালোবাসবে, তার কাছে তোমার সম্মান কিংবা তোমার গুরুত্ব কখনো কমবে না। কিন্তু যখন তুমি এটা ফিল করবে যে সেই মানুষটার জীবনে থাকাকালীন তুমি অপমানিত হচ্ছ, সেই মানুষটা জেনে বুঝে তোমাকে খারাপ কথা বলছে, তোমাকে খারাপ কথা শুনিয়ে দিচ্ছে, তখন সেই জায়গা ছেড়ে বেরিয়ে আসাটাই বুদ্ধিমানের কাজ। সম্পর্ক নষ্ট হলে হোক, সব সম্পর্ককে তুমি মেনটেন করতে পারবে না, আর সব সম্পর্ক তোমার জন্য ভালোও নয়। আগে বুঝতে হবে যে মানুষটা কেমন, যে মানুষটার সাথে তুমি রয়েছো সে তোমাকে যোগ্য সম্মান দিচ্ছে কিনা। যদি দেখো সেখানে তোমার অপমান হচ্ছে, সেই জায়গা ছেড়ে বেরিয়ে এসো। তিন, সবাই কিন্তু ভালো ব্যবহারের যোগ্য নয়। একটা ভুল মানুষকে বেশি গুরুত্ব দিতে গিয়ে তুমি সেই মানুষটার কাছে অপমানিত হচ্ছ।
প্রয়োজনের বেশি ভালো হওয়ার কোনো দরকার নেই। প্রয়োজনের বেশি ভালোবাসা কিংবা প্রয়োজনের বেশি অ্যাভেলেবেল হওয়া, এগুলো সবার জন্য নয়। সবাই কিন্তু এগুলো ডিজার্ভ করে না। আগে দেখবে কোন মানুষটা এটা ডিজার্ভ করে। একটা ভুল মানুষকে তুমি যদি দিনের পর দিন মাথায় তুলে রাখো, সেই মানুষটা তোমাকে নিজের পায়ের তলায় দাবিয়ে দেবে, আর তুমি তখন হাজার চেষ্টা করেও নিজের সম্মানটা ফিরে পাবে না। তাই একজন ভুল মানুষকে কখনো প্রয়োজনের বেশি গুরুত্ব দিও না, প্রয়োজনের বেশি সময় দিও না, তার জন্য প্রয়োজনের বেশি অ্যাভেলেবেল হতে নেই। একটা ছোট্ট কথা সব সময় মনে রাখা উচিত, যে সম্মান করে তাকে তুমি দ্বিগুণ সম্মান ফিরিয়ে দাও, তার জন্য তুমি সব কিছু করো। কিন্তু যে তোমাকে সম্মান করবে না, যে তোমাকে একটা সস্তা মানুষ বলে মনে করবে, যে তোমাকে টেকেন ফর গ্র্যান্টেড নেবে, তাকে তার যোগ্য জায়গাটা দেখিয়ে দাও। এবং নিজেকে কখনো তার জায়গায় নামিয়ে আনার দরকার নেই। তুমি সেই মানুষটার থেকে এতটা দূরে চলে যাও যেন তুমি সেই মানুষটাকে চেনোই না।